বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত মজার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই মুহূর্তে যারা দেখছেন তাদের মধ্যে তরুণ যুবক, বিশেষ করে নববিবাহিত কিংবা বিবাহিত বন্ধুরা যদি থেকে থাকেন, আমি তাদেরকে বলবো একদম মনোযোগের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটা ছোট্ট মজার ঘটনা দিয়ে আজকের ভিডিওটি শুরু করব এবং ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। বিশেষ করে যাদের নানা রকমের যৌন দুর্বলতা আছে তারা এখান থেকে একটা সুন্দর সলিউশন পেয়ে যাবেন। বন্ধুরা আমার, এই চ্যানেলের আমার এক মহাব্বতের বন্ধু, অত্যন্ত চমৎকার বন্ধু বলা চলে, উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং ওই ভিডিওর নিচে অত্যন্ত চমৎকার কিছু কমেন্ট করেন, যেগুলো আমার খুব পছন্দের কমেন্ট। তো এই বন্ধু আমাকে প্রায় এক মাস আগে থেকে খুব রকমের জ্বালাচ্ছেন। আমি বলবো জ্বালাতন নয়, বন্ধু হিসাবে যেটা আর কি আবদারের কথা, সেরকম একটা আবদার করে চলেছেন। তার আবদারটা খুব মজার। প্রায় ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়। উনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বারবারই একটা কথা বলতেছেন যে স্যার একটা কথা বলি, আমার পরিচয়টা প্রকাশ করবেন না, কিন্তু ট্রিটমেন্টটা আমার খুব প্রয়োজন। কিসের ট্রিটমেন্ট? ট্রিটমেন্টটা হচ্ছে, ওনার ভাষায় উনি বলতেছেন যে আমার স্ত্রী আমাকে প্রতি রাতে সহবাস করতে ডাকে বা সহবাস করার জন্যে খুব রকমের উৎপাত করে, না হলেও কমপক্ষে সপ্তাহে চারবার পাঁচবার তার সাথে মিলিত হতেই হয়। তো আমার তো সপ্তাহে এক দুবারও করতে ইচ্ছে করে না। তো আমি বললাম, তো আমি কি করতে পারি? উনি বললেন যে আমার কোনো ট্রিটমেন্টের দরকার নেই, আমি আশা করি সুস্থ আছি, কিন্তু এমন একটা গোপন ভেষজের কথা বলেন যে ভেষজটা আমি কোনো শরবতের সাথে অথবা কোনো খাবারের সাথে মিশিয়ে আমার স্ত্রীকে খাইয়ে দেব আর তার যৌন উত্তেজনাটা কমে যাবে।
তো আমি বললাম যে সপ্তাহে কি একদম সাত দিনই সে আপনাকে ডাকে? সে হেসে বলল, না সাত দিন না, তবে কমপক্ষে চার পাঁচ দিন তো ডাকেই। তো আমি বললাম যে আপনি কি করেন, সপ্তাহে চার পাঁচ দিন করেন? বলল না। কতবার করেন? সপ্তাহে সর্বোচ্চ একবার করি, মাসে চারবারের বেশি আমার ইচ্ছেই হয় না। তাছাড়া আমি থাকতে চাই একদম ফ্রি, যে যখন আমার মন চাইবে তখন করব, আর নচেত আমি করব না। তো আমি বারবার বলছিলাম যে না, ট্রিটমেন্টটা আসলে আপনার স্ত্রীর প্রয়োজন না, ট্রিটমেন্টটা প্রয়োজন হচ্ছে আপনার। আর সে বারবারই বলতেছিল যে না, ট্রিটমেন্ট আমি নিব না, আমি সুস্থ আছি, আমার স্ত্রী অসুস্থ, তার অতিরিক্ত যৌন চাহিদা আছে, সেটাকে দূর করে দেন, এমন কোনো খাবারের কথা বলেন যেটা আমি গোপনে তাকে খাইয়ে দেবো, আর সে অসুস্থ হয়ে যাবে অথবা সে তার যৌন ক্ষমতা হারাবে। বন্ধুরা আমার, শেষ পর্যন্ত আমি অনেক বোঝালাম, কোনোভাবেই সে বুঝতে রাজি নয়। তো বন্ধুরা আমার, এরকম আরও অনেক ভাইরা থাকতে পারেন যাদের স্ত্রীরা তাকে বারবার ডাকে, আহ্বান করে, কিন্তু আপনি চান যে স্ত্রী আহ্বান না করুক, আপনি একটু নির্বিঘ্নে ঘুমাতে চান, মাসের মধ্যে মাত্র দুই একবার ডিউটি করতে চান, এক কথায় আপনার যৌন আগ্রহ নেই। বন্ধুরা আমার, আমি বলবো এরকম স্ত্রী যাদের রয়েছে, আপনারা সেই স্ত্রীকে শান্ত করার চেষ্টা করাটা হবে আমার দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে একটা বড় ভুল। তো বন্ধুরা আমার, সেজন্যে আমি আমার ওই ভাইকে বলেছি, ভাই আমি একটা ট্রিটমেন্ট আপনাকে দেই, আপনি সেটা গ্রহণ করেন এবং দেখেন যে আপনার আগ্রহটা কত পার্সেন্ট বেড়ে যায়। আমি তাকে চ্যালেঞ্জ দিলাম যে একটা ভেষজ আমি বলবো, যে ভেষজটি আমার তরিকা, আমার নিয়ম করে আপনি খান। তো বন্ধুরা আমার, শেষ পর্যন্ত আমার কথায় উনি আমার সেই ভেষজটা খেতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ মাত্র দুই সপ্তাহ পরে উনি আমার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এখন উনি আমার আগের থেকেও অনেক বেশি ভক্ত হয়ে গেছে, বলতে গেলে প্রতিদিনই কথা হয় ওনার সাথে, এবং লজ্জা ফেলেই বলেন যে স্যার আজকের রাতটাও অনেক মজায় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, সেজন্য বলছি যাদের এই সমস্যাটি রয়েছে, যৌন আগ্রহ হারিয়ে ফেলেছেন, নতুন যখন স্ত্রী ছিল খুব ফুর্তি করেছেন, আনন্দ করেছেন, কোনো না কোনো কারণে হতাশা অথবা দারিদ্রতা অথবা আপনার দেহে ভিটামিনের অভাব, খাবারের অভাব, নানা কারণে আপনার এই যৌন অনাগ্রহ সৃষ্টি হতে পারে। এটা একটা কঠিন রোগ।
যারা ডাক্তার তারা সবাই এটা মানবেন যে এটা একটা কঠিন রোগ। অর্থাৎ আপনার সব কিছু ঠিক আছে, আপনার স্ত্রী ভালো আছে, সে সুন্দরী, বারবার সে আপনাকে বিছানায় ডাকে, আর আপনি এটাকে বিরক্তি হিসেবে নিচ্ছেন। অনেক জায়গায় এরকম শুনেছি যে স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, এই রোগটা যাদের মধ্যে আছে তাদের স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে গেলে তার বিরুদ্ধে কেস মামলা করে কোনো লাভ নাই। সে অন্য পুরুষ সঙ্গীর সাথে রাত্রি যাপন করলে দুঃখ প্রকাশ করে কোনো লাভ নাই। দোষটা তার না, দোষটা আপনার। আপনার আগ্রহ কমে গেছে, কি কারণে কমে গেছে সেটাকে খুঁজতে হবে, বের করতে হবে, এরপরে রোগটার চিকিৎসা করতে হবে, আপনার আগ্রহটা বাড়াতে হবে। এটাই ইসলামী শরীয়ত বলে, এটাই স্বাস্থ্যবিজ্ঞানীরা বলে, এটাই একজন ডাক্তার হিসেবে আমিও আপনাকে বলবো। অতএব বন্ধুরা আমার, সেই ভেষজটি কি এবং কোন পদ্ধতিতে খেতে হবে, আমি যখন ভেষজটির নাম বলবো আপনারা অনেকেই চিনে ফেলবেন। ভেষজটির নাম হচ্ছে কাঁচা ছোলা। এখন বলবেন অনেকেই যে স্যার, এই ভেষজটি তো আমরা মাসল বৃদ্ধি করার জন্য খাই, মোটা তাজা হওয়ার জন্য খাই, আর আপনি বলতেছেন যৌন আগ্রহ বৃদ্ধির জন্য এই কাঁচা ছোলা খেতে হয়। আমি যেটা বলেছি একশত এক পার্সেন্ট রাইট। আপনি স্বাস্থ্য বিজ্ঞানের বইগুলো পড়েন, কাঁচা ছোলার উপকারিতা লিখে আপনি গুগলে ভালো করে খোঁজেন, আপনি তার মধ্যে এমন কিছু তথ্য পেয়ে যাবেন যা আপনি এখনও জানেন না। আমরা সবাই একটা জিনিস মুখস্থ করে ফেলেছি, সেটি হচ্ছে যে কাঁচা ছোলা আমাদের মাসলকে বৃদ্ধি করে, আমাদের স্বাস্থ্যকে বৃদ্ধি করে, আমাদের ওজনকে বাড়ায়। হ্যাঁ, এ তথ্যটি একশত এক পার্সেন্ট সঠিক। কেননা কাঁচা ছোলার মধ্যে রয়েছে একদম ফুল ফিল প্রোটিন, আমিষ, আমিষে ভরপুর হচ্ছে কাঁচা ছোলা। অতএব একটা মানুষ যখন এই কাঁচা ছোলা খায় তখন সে মাংসের ভিতরে থাকা যে পরিমাণ প্রোটিন, সেই সমপরিমাণ প্রোটিনটা কিন্তু সে পেয়ে যায়। অতএব যে ব্যক্তি সকালে, দুপুরে, রাত্রিতে এক মুঠো করেও কাঁচা ছোলা খাবে, তার শরীরের ওজন বাড়বে, সে মোটা তাজা হবেই। তো বন্ধুরা আমার, আমি আজকে একটা পদ্ধতি আপনাদের শেখাচ্ছি যারা স্ত্রীকে সময় দিতে পারেন না, স্ত্রী ডাকে কিন্তু যেতে আপনার মন চায় না, আপনার আগ্রহ হারিয়ে ফেলেছেন। এই যে আগ্রহ হারানোটা, এটাও একটা যৌন রোগ। এই যৌন রোগটা থেকে বাঁচার জন্য আপনি কাঁচা ছোলা খান। প্রতিদিন সকালবেলাতে কমপক্ষে এক মুঠো আপনি কাঁচা ছোলা আপনি পানির মধ্যে রাত্রে ভিজিয়ে রেখে সকালে সেই পানি খান এবং কাঁচা ছোলাটাও খান। সকালে এক মুঠো ভিজিয়ে রেখে সেটাকে আপনি দুপুরে খান, দুপুরে এক মুঠো ভিজিয়ে রেখে সেটাকে সন্ধ্যায় খান। আমি কাঁচা ছোলাটাকে আমি শুকনো খেতে বলতে পারতাম, কিন্তু ভিজিয়ে খেলে অনেকগুলো রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। যেমন কাঁচা ছোলা যখন আপনি ডাইরেক্টলি খাবেন তখন কিন্তু আপনার একটু গ্যাসের সমস্যা হতে পারে। আপনি কাঁচা ছোলা ভিজিয়ে খেলে সেই সমস্যাটা হবে না। যদি কাঁচা ছোলা ভিজিয়ে খেলেও আপনার গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা সামান্য হয়, তাহলে আমি বলবো হালকা আঁচে একটুখানি সিদ্ধ করে আপনি সামান্য লবণ দিয়ে কাঁচা ছোলাটা খান। আমি যে পদ্ধতিতে বললাম, সকালে এক মুঠো, দুপুরে এক মুঠো, রাত্রিবেলাতে এক মুঠো। আপনি দেখবেন এটার এটা আপনার দেহের ভেতরে যে টেস্টোস্টেরনটা থাকে, সেক্স হরমোনটা থাকে, সেটাকে এমনভাবে উজ্জীবিত করে যে আপনার ভেতরে যৌন আগ্রহটা বাড়িয়ে দেয়। আপনি তখন কিন্তু স্ত্রীর কাছে যাবেনই। আপনার দেহের ভেতরে যখন যৌন চেতনাটা তৈরি হয়ে যায়, যেভাবে আপনি যখন পঁচিশ তিরিশ বছর বয়সে ছিলেন, একটা মেয়েকে দেখলেই আপনার তার কাছে যেতে ইচ্ছে করতো, এই যে আগ্রহটা কেন হয়? একটা সেক্স হরমোন আপনাকে কিন্তু ওই মেয়ের কাছে যেতে উৎসাহিত করে। একটা বয়সে এসে ওই হরমোনটাকে যখন আপনি হারিয়ে ফেলেন, তখন কিন্তু আপনার আর স্ত্রীর প্রতি আগ্রহ থাকে না। স্ত্রী অনেক সুন্দরী, রাস্তায় বের হলে মানুষ যে কেউ তার দিকে আকৃষ্ট হয়, কিন্তু আপনার নিজের স্ত্রীর প্রতি কোনো আগ্রহ নেই। এর কারণ হচ্ছে একটা হরমোন আপনার দেহ থেকে কমে গেছে। সেই হরমোনটাকে বাড়াতে হলে আপনি শুধু এই একটা জিনিস খান, সকালে, দুপুরে, রাত্রিতে কাঁচা ছোলা খান। গ্যাসের সমস্যা থাকলে সেদ্ধ করে, হালকা সেদ্ধ করে তারপরে খান। আপনি দেখেন এক থেকে দেড় মাস খান, আপনি ওই বন্ধুর মতোই আমাকে মেসেজ করতে বাধ্য হবেন যে স্যার আপনার কথায় কাঁচা ছোলা খেয়ে এখন আমার লিঙ্গ একদম শক্ত হয়ে গেছে, এটা জাগ্রত হয়ে গেছে, আমার মনের মধ্যে একটা চেতনা তৈরি হয়ে গেছে, আমি এখন আমার স্ত্রীর কাছে যাওয়ার আগ্রহটা ফিল করতেছি। তো বন্ধুরা, আমার কাঁচা ছোলার আরও অনেক বৈশিষ্ট্য আছে, অনেক উপকারিতা আছে, সেটা নিয়ে পরে একটা ভিডিও করব। যাদের এরকম যৌন আগ্রহটা হারিয়ে ফেলেছেন তাদেরকে বলবো ইনশাআল্লাহ এটি প্রয়োগ করেন, আপনি আপনার স্ত্রীর কাছে যেতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।